Hello friends, kitchen queen সোমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটা কি। তার আগে একটা কথা বলে রাখি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে চলো দেখে নিই।
আজকে তোমাদের হাতে মাখা চিকেন করে দেখাবো, তার জন্য চিকেন নিয়ে নিয়েছি। দেখো আমি কীভাবে বানাতে থাকি। আজকে আমি সব কিছু কাঁচা মেখেই বসাবো, কোনো রকম ভাজা ছাড়াই, আর কোনো রকম ঝামেলা নেই। তো দেখতে থাকো, আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশিই দিচ্ছি। আমি সব চিকেনের মধ্যে একে একে দিতে থাকবো, আর যত আমি ভালো করে মাখবো মেশাবো তত আমার চিকেনটা মানে তত টেস্ট হবে। মাখার উপরে অনেকটা এই চিকেনটা নির্ভর করছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। আর দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, বড় টমেটো একটা দিলেই হয়ে যাবে। আর দেখো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব, মাখবো। এই হাতে মাখা চিকেনটা না মানে তোমার খুব মানে গরমে তো সত্যি কথা বলতে রান্না করতেই ইচ্ছে করছে না। আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, মাংস এনেছে দুদিন হয়ে গেছে, উঠে যে রান্না করবো না সেটাই পাচ্ছিলাম না, মানে এত পেটে ব্যথার বমি হচ্ছিলো। যদিও আমার গ্যাসের প্রবলেম নয়, বুঝতে পারছি না, তলপেটে খুব ব্যথা হচ্ছিলো। তো যাই হোক, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, হুম লবণ। আর এবারে দিয়ে দেবো হচ্ছে হলুদ। আমি সব কিছু দিয়ে দেবো মশলা যা যা দেবো, খুবই নর্মাল সাধারণভাবেই করবো, পেটটাও ঠান্ডা থাকবে, খেতেও ভালো লাগবে। আর যাই হোক না কেন একঘেয়ে আমি রান্না কিন্তু ভালোও লাগে না খেতে। আর এই রান্নাটা আমি দিয়ে দিচ্ছি মানে লাল লঙ্কার গুঁড়ো নয় কিন্তু, এটা কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, তো কালারটার জন্য, নয়তো ভালো লাগবে না। কাঁচা লঙ্কা রান্না একটু তো হলুদ হলুদ হয়, তাই আমি কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কালারটা সুন্দর আসবে। আমি মেখে নিচ্ছি ভালো করে। আর ম্যারিনেটের ওপরেই নির্ভর করছে এই রান্নাটা, যত সুন্দর করে মাখা হবে ততই মানে ভালো হবে। তবে আমার বাটিটা ছোটো হয়ে যাচ্ছে, এই বাটিটার মধ্যে ভালো করে মাখা যাবে না, আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। কড়াইতে ঢেলে নিয়ে তাহলে মাখতে আমার সুবিধা হবে। আর আমি কী দিতে থাকি দেখতে থাকো, কী কী দিয়ে মাখবো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কী কী দিয়ে মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি দেখো একশো গ্রামের মতন টক দই নিয়েছি। একশো গ্রাম টক দইটা একটু বেশিই দেবে, কারণ টেস্ট হয় দারুণ। আর তেমন কোনো মশলা আমি এখানে ইউজ করছি না, একদমই মানে সাধারণভাবে রান্না করছি। এই রান্নাটা জানো তো আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়োগুলো আমি কিচ্ছু কোনো মশলা দিইনি, একদম নর্মাল। আর যারা পেটটাও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে, টেস্ট হয় কিন্তু দারুণ। তোমরা একবার এইভাবে করে খাবে। আসলে এই রান্নাটা জানো তো আগেরকার রান্না, এই রান্নাটা কিন্তু কোনো নতুনত্ব নেই, কারণ এই রান্নাটা আমাদের মানে আমি ছোটোবেলায় দেখেছি, যখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল আমার বাপের বাড়িতে, কারণ তখন আমার মানে মা জেঠিমাদের দেখেছি এরকমভাবেই মাংস রান্না করতো। তা আলুটা ভেজে নিতেই পারো চাইলে, আমি কাঁচাই দিয়েছি, আমার শরীর ভালো না, আমার আজকে কিছুই ভালো লাগছে না, তার মধ্যেও রান্না করে খাওয়াবো, তাই ঠিক করলাম যে এইভাবেই তোমাদের রান্নাটাও দেখাই। আর গরমের জন্য তো অন্তত খুবই ভালো যে পেট কারোর কোনো প্রবলেম হবে না। আজকে আমার এত শরীর খারাপ, তার মধ্যে আমি আজকে চিকেন দিয়েই ভাত খাবো। আর আজকে ভাত করবো, আমরা রাতে রুটিই খাই, পরোটা খাই বেশি, কিন্তু আজকে আমি ভাতই করব। শরীরটা যেহেতু ভালো না, ভাতটাই করবো, সবাই একসাথে ভাত খেয়ে নেবো। দেখো যত মাখবো না, মাখতে মাখতেই মানে অর্ধেকটা রান্না হয়ে যাচ্ছে। যত মশলাটাকে মিক্সড করে ভালো করে মাখবে, দেবে এখানেই অর্ধেক রান্না হয়ে যায়। কত সুন্দর হয়ে যাচ্ছে দেখেছো। আমি না এক ফোঁটাও এখানে জল দেবো না, এইভাবে হাতে মেখে আমি কিন্তু মাংসটাকে রান্না করব। তোমরা দেখো আমি কীভাবে করি, কত সহজে, মানে গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে হচ্ছে না। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার আমি গ্যাসটা আজ একটু এখন বাড়াবো, একটু হয়ে আসলে একটু কমিয়ে দেবো। আমি এবার ঢেকে দেবো, মাখা কমপ্লিট, ঢেকে দেবো দশ মিনিটের জন্য। আমি দেখবো এসে আবার। দেখো দশ মিনিট পর এসছি, কিন্তু এখনও পেঁয়াজ গলেনি ভালো, দেখতেই পাচ্ছ। একটু নেড়ে দিয়ে আছি, যেহেতু আমি জল দিইনি, তো টক দই আছে, টক দই জলটা তো এমনিই বেরোয়, আর পেঁয়াজ টক দই সব মশলার জল তো এমনিই বেরোবে। তাই আর কি জল ছাড়াই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। কষাবো ভালো করে, জল বেরোনো হবে আবার কষানো হবে। ঢেকে দিলাম আবার দশ মিনিটের জন্য। দেখো আর মাংসটা এবার প্রায় হয়ে এসছে, পেঁয়াজগুলো দেখো গলেই এসছে। এবার আর একটু দেখছি সেদ্ধ হবে, হয়তো জল দেবো, কারণ হ্যাঁ আর একটু সেদ্ধ হবে, আলুটাও একটু বাকি আছে, আর বড় করে আলু দিয়েছি, আর একটু সেদ্ধ হবে। এবার আমি জল দিয়ে দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দিচ্ছি। একবারে সব মশলা দিয়ে না ঢেকে ঢেকে জল টল দিয়ে আমি আবার একটু শুয়ে থাকবো, তাই একটু তোমাদের দেখিয়ে নিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে লাস্টে তোমরা দিতে পারো, কারণ আমি একটু আগেই দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু তোমার চিনি, ব্যালেন্স হওয়ার জন্য দেবো একটু চিনি, যেমন টক আর মানে কী বলো তো দই আর আর হচ্ছে টমেটো দুটোই টক, তো ওটাকে ব্যালেন্স করার জন্য একটু মানে চিনি দিলাম সামান্য এক চামচের মতন। তোমরাও একটু দিয়ে দেবে, তাহলে ভালো হবে খেতে। দেখো কত সুন্দর হয়েছে, জলটা গলে যাচ্ছে, একটু হাতে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে দেখো ঝোলটা বেরিয়ে যাবে, আর একটু মানে শুকিয়ে আসলে আমি জল দিয়ে দেবো চিকেনটায়। এইভাবে তোমরা রান্না করে খাবে, ভালো লাগবে। সব সময় তো এখন তখনকার দিনে মানুষরা দেখো জল দিয়ে দিচ্ছি, আমি ঝোলটা একটু বেশি দেবো তো, কারণ ভাত দিয়ে খাবো। আর তোমরা চাইলে কম ঝোল দিতে পারো, যদি রাত্রেবেলায় রুটি পরোটা দিয়ে খেয়ে থাকো।
আমি ঝোল বেশি দিয়েছি কারণ ভাত দিয়ে খাবো। আর আগেরকার মানুষরা তো এইভাবেই রান্না করতো, তখন অত কিছু ছিল না যে এত ভ্যারাইটিস আমরা যেভাবে এখন রান্না করি অত কিছু তারা জানতো না। যত দিন যাচ্ছে তো নতুন নতুন ভ্যারাইটিস সব কিছু বেরোচ্ছে, সব কিছুই, সেটা শুধু রান্না বলে নয়, সব কিছুই। তো আগেরকার রান্নার এটাই হচ্ছে প্রসেস। দেখো কত সুন্দর হয়েছে। কম আঁচ করে রান্না করলে তেলটা কত সুন্দর বেরিয়ে যায়। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, কিন্তু মনে হচ্ছে আমি অনেক তেলে রান্না করেছি। যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
পরে।
রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।